সুইজারল্যান্ডের লুজান ইউনিভার্সিটি 2026 সালে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের স্কলারশিপের আবেদন গ্রহণ শুরু করেছে। এটা শুধুমাত্র নন ইউরো দেশগুলো, অর্থাৎ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বাইরে, Europe এর দেশও হতে পারে, আফ্রিকান অথবা আমাদের সাবকন্টিনেন্ট, যে কোনো জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নন ইউরো কান্ট্রি স্কলারশিপ মূলত এটা। এটা মূলত দেওয়া হবে শুধুমাত্র মাস্টার্স প্রোগ্রামের জন্য। তারা 10টা ক্যাটাগরিতে মাস্টার্সের এই স্কলারশিপ দিয়ে থাকে। এই স্কলারশিপ পাওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ধারাবাহিকভাবে ভালো থাকতে হবে, অর্থাৎ আপনার প্রিভিয়াস যতগুলো প্রোগ্রাম আপনি পড়াশোনা করেছেন, এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে আন্ডারগ্রেড, এগুলো সবগুলোর ধারাবাহিক পারফরমেন্স ভালো থাকতে হবে। এটাই হচ্ছে মূল যোগ্যতা। আর হচ্ছে আপনার আইএলটিএস অথবা টোয়েফেল লাগবে। এখানে যারা স্কলারশিপ পাবেন, স্কলারশিপ প্রাপ্ত হবেন, তারা হচ্ছে প্রতি মাসে আপনি 1600 সুইস ফ্রাঁ করে পাবেন। আর অন্য কোনো খরচ নেই। তবে হচ্ছে প্রত্যেক বছর অর্থাৎ যে রেজিস্ট্রেশন ফি বাবদ আপনার 80 সুইস ফ্রাঁ করে আপনাকে দিতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 নভেম্বর 2025। এর মধ্যে আপনার আবেদন কমপ্লিট করতে হবে। আর আবেদনের লিঙ্ক সেটা হচ্ছে আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনের লিঙ্কে ঢুকে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন।